তো hello friends, welcome back to our channel Rumpa's live. তো এই চ্যানেলটায় তো পঞ্চাশ সাবস্ক্রাইবার না হলে লাইভে আসতে পারছি না। তো তোমাদের কিছু অ্যালান নাইটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এটা কিন্তু প্রিন্টেডের মধ্যে রয়েছে, অ্যালান নাইটি পাইপিং করা, ফ্রি লেন্থ। এগুলো কিন্তু আটান্ন ঝুল রয়েছে, পিওর আটান্ন, অনেকেই ষাট ইঞ্চি বলে বিক্রি করে। আর চেস্টটা পুরো ফিফটির ওপরে হবে, ফিফটি টু এরকম হয়ে যাবে। তো তারপর দেখো একটা জয়সেলের অ্যালান, দেখেছো কালারটা কত সুন্দর, তো কত সুন্দর সোবার্ট। তোমরা ক্যামেরায় দেখে বুঝতে পারছো আমার লো কোয়ালিটির মোবাইলে দেখে। তো আমি কিন্তু খুব হাই কোয়ালিটির মোবাইল ইউজ করি না, আর ফিল্টারও দিই না। তো দেখো আমার ক্যামেরায় কত সুন্দর লাগছে। তো কাপড় কিন্তু খুব সফট ম্যাটেরিয়াল রয়েছে, জয়সেলের রয়েছে। জয়সেলের কাপড় যারা ইউজ করো তারা তো জানোই। তো খুবই গর্জেস, চারটে কালার নাইটিতে চারটে কালার সেট আসে। তো দেখো তোমাদের শেয়ার করে দিলাম। তো প্রাইসটা এখানে বলছি না কেন, যেহেতু আমার হোলসেল বিজনেস। তো দেখো এবার আমি তোমাদের শাড়িও দেখিয়ে দিচ্ছি। তো এগুলো নিয়ে কখনো কোনো শাড়ি আবার ভিডিও করব। তো এর আগে তো কাতান করেছিলাম, রেসপন্স ভালোই পেয়েছি আমার সেটা অন্য চ্যানেলে। তো এই চ্যানেলটা নতুন ক্রিয়েট করেছি শুধুমাত্র নাইটি এবং শাড়ি কালেকশান দেখাবো বলে। তো তোমরা সবাই সাথে থাকো। আর দেখো এই যে আমার কাছে কিন্তু সব রকম কালেকশানই তোমরা পাবে। নাইটিটা মূলত আমরা তৈরি করি, আর শাড়িটা সেসব দিদিভাইদের জন্য যারা নাইটির সাথে শাড়ি নিতে চায় নিজেদের জন্য। তো টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট।